আগামী উনিশ ডিসেম্বর পর্দা উঠবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট বা বিপিএলের এবারের আসরের। আর এই টুর্নামেন্টের নিলাম অনুষ্ঠিত হবে এই মাসেরই একুশ তারিখে। নিলামের আগেই একের পর এক দেশি ও বিদেশি খেলোয়াড় কিনে নিজেদের দল ভারী করছে টুর্নামেন্টের নতুন দল rajshahi warriors। ডিরেক্ট সাইনিংয়ের মাধ্যমে প্রথম বাংলাদেশি খেলোয়াড় হিসাবে তারা দলে ভিড়িয়েছে বাংলাদেশ জাতীয় দলের ওপেনার তানজিদ হাসান তামিমকে। সূত্রের খবর অনুযায়ী তাকে কিনতে রাজশাহীর খরচ করতে হয়েছে এক কোটি দুই লাখ টাকা। দ্বিতীয় বাংলাদেশি খেলোয়াড় হিসাবে তারা দলে ভিড়িয়েছে বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। বিদেশি খেলোয়াড়দের মধ্যে তারা সবার আগে দলে ভিড়িয়েছে পাকিস্তানি ওপেনার শিহাবজাদা ফারহানকে। এছাড়া তারা আরও দলে ভিড়িয়েছে শ্রীলঙ্কান বোলার বিনুরা ফার্নান্ডো, শ্রীলঙ্কান আরেক বোলার দুনিত ওয়েলালাগে ও শ্রীলঙ্কান ওপেনার পাথুম নিশানকাকে। এছাড়া শোনা যাচ্ছে তারা বাংলাদেশ জাতীয় দলের এক সময়কার মারামুখী ব্যাটসম্যান সাব্বির রহমানকেও দলে ভেড়াতে আগ্রহী। এখন বাকি সবকিছু জানা যাবে আগামী একুশে নভেম্বর নিলামের দিন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।